মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে। ধরণীর ধুলি থেকে কুড়িয়ে মুক্ত দানা জুড়ে দেয় জননীর বুকে। ধাত্রী মাতা তারে নিপুণ হাতে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে।
পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। সে যে ধাত্রী মাতা, ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবা কি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।
আজকাল তোমার বাড়ির আশপাশ দিয়ে চোর চোরটা ঘোরাঘুরি শুরু করছে, ব্যাপারটা কি?
মানুষের কাছেই মানুষ আসে, আপনার কোনো অসুবিধা আছে?
মানুষ আসলে তো কথা ছিল না, আসে যে চোর।
এই গাঁও তো খালি আপনার না, গায়ে তো আরো মানুষ আছে নাকি কন? এ আমার কচি লাউ পাতা।
আমি পরিতোষ আচার্য কাকা কয়ে ডাকি, তার মানে হচ্ছে গিয়ে কাকিমার বোন, তার মানে আপনি আমার মাসি হয়ে গেলেন। আসি মাসি।
তুমি মেয়েটা এতদিন ধরে দেখিছাও, সেবা যত্ন করিছেও, এখন যদি মনে কষ্ট নিয়ে চলে যাও দাইমা, আমার মেয়েটার অমঙ্গল হবে। আমি কথা দিচ্ছি, তোমার পুরো পাওনাটাই আমি দিয়ে দেবো।
কন্ট্রাক্টর হচ্ছে অন্য গায়ের মানুষ, সে টাকা খাটায়, ব্যবসা করে, কাম করে, আর এটা হচ্ছে আমাদের গায়ের সম্পত্তি, চিরকালের জন্য আমরা পাচ্ছি। তাই ভাবলাম সকলে মিলে একটু মিষ্টি খাই।
যাই গন চাচা, কামটা কিন্তু ঠিক হলো না। আরে জমি দিলেন আপনি, আর ওই যে উদ্বোধনের সময় প্রথম কোদালের কোপটা দিল গনি পরামানিক, এটা কিন্তু ভালো ঠেকলো না চাচা।
হ্যাঁ।
আরে বাদ দে তো, বাদ দে বাপু, যার যে কাম করতে ভালো লাগে করতে দে। এই গোবরের চারটিখানি বেশি করে খাওয়া, ও যদি সেদিন বাংলার হাতিক না পাল্টাইতো তাহলে কি আমরা হাসপাতাল পাই? জুরেন, যাওয়ার সময় দাইমার জন্য চারখান নিয়ে যাস।
কেজুরান, এ জিলাপি কোন দোকানের রে?
ওই নতুন বাজারের লালু কাকার দোকানের।
সেই জন্যই তো খাই জুত পাচ্ছি না।
আজ একটু বেজুতি খাও, তারপর তোমার যখন সাবাল হবে তখন নে জুত করে খাওয়াই। এই জুরেন, তুই নে, তুই নে, তুই খা।
আপনি নেবেন না?
দাও একটু খাই।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? এ আমার মাথার বেনি খুইলা দিমু তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি কইলা দিমু তারে আয়না দে। মাথার এ ক্ষয় কাশ হলো কার?
এই কিডা? এই গলায় কি বাঁধিছে? কথা কওয়া যায় না।
না মানে আমি
এই আমি কিডা? আমি কিডা নাম নাই। ও আপনি তাই এখানে দাঁড়ায় এমন ম্যান ম্যান করতেছেন কে? নাম কওয়া যায় না।
না ভাবছিলাম এই আর কি, মানে
ও বুঝতে পেরেছি, সেই দিন আপনার নাম নিয়ে একটু রস করেছিলাম, এই জন্য আপনি নাম কুতি লজ্জা পাচ্ছেন।
আপনি তো বড় সুন্দর গান করেন। আমি তো প্রথম মনে করছিলাম যে রেডিও সেন্টারের বোধহয় গান হচ্ছে, পরে কান ফালাই শুনি যে কই হারমোনি তো বাজে না। খুব সুন্দর গান হচ্ছিল।
হুম, এমন কথা কোয়েন না যে ডলে আটে না।
না সত্যি করছি, বড় ফাইন গান হচ্ছিল।
যাকে বাদ দেন, তা আপনি যে সেদিন আমাকে একটা পিতলের মেডেল গছায় দিয়ে গেলেন, তারপর তার দেখা নাই, ব্যাপারটা কি?
না মানে একটু ঝামেলার মধ্যে ছিলাম তো।
দরা টরা খেয়েছিলেন নাকি?
না সেসব কিছু না, এই কপালের আর হাতের লেখার তত্ত্ব উদ্ধারের চেষ্টা ছিলাম তো।
আরে কি সমস্ত কাম আপনি করেন না, খালি উল্টা পাল্টা কাম করেন।
আপনার কাছে আসলে পরে আপনি এত সুন্দর করে শাসন করেন, ফাইন লাগে।
এই কথা কয় কেডা? কে জোসনা?
এ আপনি অবাক করেন কে? কি আছে?
আরে আপনি জানেন না, এই লোকটা আমাকে সেদিন তাড়া করেছিল। আপনার তো কয় হয়নি, আপনার বাড়িতে এসে সেদিন আমি পালাইছি। এখন যদি আপনার বাড়িতে সময় দেখেন একটা বিপদ হয়ে যাবে তো।
হ্যাঁ আপনি বসেন তো, দেখি কি বিপদ হয়।
কে জোসনা? এই কার সাথে কথা কও? হ্যাঁ আপনি আপনি হার্ট উঠে পিলিয়ান না? তা সেদিন এরকম দৌড় দিলেন কে? হ্যাঁ
আপনার কথা শেষ হয়েছে, হলি এখন যান, আমাকে একটু জরুরি কথা আছে।
তাই নাকি?
জি
আমার নামও হোসেন। তোমার এই লম্বা কথা শোধ যদি আমি না তুলেছি।
আপনি বসেন তো, এত ভয় পান কে আপনি? চুরি করতে আসেন না ডাকাতি করতে আসেন?
দাও দাও
এখান ধর, এখান ধর, এখান ধরো।
দাও টেপটা আমার হাতে। আচ্ছা এখানে আমি ধরছি, তুমি ওদিক যাও। হ্যাঁ
এই তুমি এটা এখান, এই জায়গা করো।
হ্যাঁ কালু ওই মাথায় যাও। হ্যাঁ।
কিরে গাদা, কি দেখিস?
কিছু না কাকা।
আর দেখি কি করব, খালি খালি সম্পত্তি পড়ে নষ্ট হওয়ার চাইতে একটা গতি তো হচ্ছে, কি কইস?
সেই কাকা, এ কি কয় কপাল, যে মানুষটা দেশের মায়ায় মাটি কামড়া পড়ে থেকে খায়া না খায়া মরে গেল, তার সম্পত্তি বলে খাস হয়ে যায়, এনিমি হয়ে যায়। আচ্ছা কাকা, এনিমি মানে তো সত্তর, তাই না?
এইসব যারা করেছে এনিমি, তারা তো তোর চাইতে কম বুঝে না নাকি?
না কাকা, তবে খালি জানার ইচ্ছে করে আসলে সত্তরটা কিডা, মানুষ না সম্পত্তি?
বেশি জানার কাম নাই। আর তাছাড়া আইনে থাকলি তোর আমার কি বা করার আছে ক?
এই তুই কাম কাজ কিছু নেই, সবসময় আমার পিছে আটার মতো লেগে থাকিস। তোকে বাবা কি কয় কত?
আমরা কাম করিনি কিরা করছে, আর বাপ মা কি মনে করবে আমরা কি খারাপ মানুষের সাথে আছি নাকি?
আমি যে ভালো মানুষ সেটা তোরা কে কইলো? হ্যাঁ, এই যে আমার পিছে পিছে যাচ্ছিস, এখন তোকে গরুগুলো কে রাখে ক?
গরু আজ বাইরে থুয়ে আইছি, মেলা ঘাস পাইছে একখানে, এ পরে যায় ফিরে পানি খাওয়াবো না।
এই তাল বেলেম সাথে করে কোনে চললেন?
দেখলো কি কইলাম এতক্ষণ? আর কইস না বাপু, এই দুটো আমার পিছে একেবারে জোকের মতো লেগে থাকে। আমি কলাম যে হেলথ সেন্টারের কামে যাবো, তোর একটু মাঠে যা, কার কথা কে শোনে? তা কি হয়েছে, তুই এরকম আষাঢ় মাসে দেওয়ার মতো মুখ করে কোনে যাস? কি হয়েছে বাপু? হ্যাঁ, অবাক করতেছ কে? আমাকে কওয়া যাবে না?
আমার মাসির বাড়িটা গনি পারামানিক দখল করে নিল কাকা। শেষকালে কি আমরাও এনিমি হয়ে যাব কাকা?
এখন কি কবা? বিয়ের লোকজন দেখ পেরাইসা যদি আমাকে পছন্দ কইরা ফেলায় তখন তখন কি হবি?
পছন্দ তো করবেই, তোমাকে দেখে অপছন্দ করার তো কিছু নাই।
তুমি অবাক করে কথা কও কে? তোমার কাছে কি ঘটনার কোনো গুরুত্ব নাই? আমার বিয়ের কথা শুনেও তুমি কোনো ব্যবস্থা নিবা না?
ব্যবস্থা করার জন্য তো এক পায়ে খাড়ায় আছি গো। সব সমস্যা তো হয়েছে হাতের রেখায়, বিয়ের রেখা জাগিয়ে উঠতেছে না।
তাহলে তোমার হাতের রেখা নিয়েই বসে থাকবা, আমার জন্য তোমার কোনো চিন্তা ভাবনা নাই।
ভাবনা নাই কিটা কইছে।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।